Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো তোমরা তো সবাই জানো এটা হচ্ছে ভাদ্র মাস। তো ভাদ্র মাস মানেই সবার বাড়িতে মানে কিছু কম বেশি বাড়িতেই কিন্তু রান্না পুজো আছে। সেরকমটা কিন্তু আমাদের বাড়িতেও মানে শ্বশুর বাড়িতে রান্না পুজোটা আছে। তার জন্যই দেখো তোড়জোড় শুরু হয়ে গেছে। মানে হচ্ছে ঘর পুরো পরিষ্কার করা, সব রোদে দেওয়া, বালিশ কাঁথা কম্বল, তারপরে ডিপে ধোয়া, এইগুলোই আর কি সব কিছুই ধোয়া মাজা করতে হয় এই আর কি ভাদ্র মাসে। তো তার জন্যই দেখো আজকে জোর কদমে লেগে পড়েছি। রান্নাঘরের কাজ কিন্তু মা আমি সব কিছুই করে নিয়েছি। মা হচ্ছে ঝুল ঝেড়েছে আর আমি ডিপে আর কি মশলাপাতি ডিপে ধোয়া ধুই এইগুলো আমি করে নিয়েছিলাম।
এখনই মাত্র আমার কাজ মিটলো। এই যে দেখো বিছানার সমস্ত কিছু তুলে রোদে দিয়েছি, বালিশ আর হচ্ছে পাত বালিশ, তারপরে হচ্ছে একটা বালাপোষ আছে সেটাও রোদে দিয়েছিলাম। আর তার সঙ্গে করে বিছানার চাদর থেকে শুরু করে হচ্ছে সমস্ত কিছু ধোয়াধুয়ে যে যতটা এগোতে পারি, যেহেতু হচ্ছে এই মাসে রান্না পুজো আছে, রান্না পুজোর সব কাজ কিন্তু অলরেডি অনেক বাড়িতে হয়ে গেছে, আমাদের ও শুরু করে দিয়েছি। আর তার সঙ্গে করে আর কি মশারিটাও কাচা ধোয়া করে এই মাত্র ছাদে দিয়ে একটু বসলাম। আর যা রোদ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। তো যাই হোক, চলো তাহলে প্রথমে এখন কিছু খেয়ে নিই। আমার ছেলে স্কুলে আছে, এখনও পর্যন্ত আসেনি, ও আসুক তারপর ওকে খাইয়ে আমি খেয়ে।
আগের দিন কিন্তু হচ্ছে সব কিছু রোদে দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে মশারিটা তার সঙ্গে করে কেচেছিলাম আর চাদরটাও কেচে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে এই যে পর্দাগুলো কেচে নেব। আর আজকে কিন্তু রান্নাটা হয়ে গেছে, যেহেতু আমাদের সকালবেলাকার রান্না, সকালবেলাতে যে এখন যেটা নাইটিটা চেঞ্জ করে এই নাইটিটা পরেই কিন্তু আমি রান্নাটা করে নিই, তারপরে আর কি স্নান টান করে আবার অন্য ধোয়া নাইটি পরি। তো যাই হোক, রান্নাটা করে নিয়েছি। এখন প্রথমে দেখো পর্দাগুলো খুলে নিয়েছি, তার সঙ্গে করে এই যে দেখো বাইরের আর কি এই ফুলটা যেটা দেখছো, এটাতেও দেখছিলাম খুব ধুলো পড়ে গেছে, তো ভাবলাম এইগুলোকেও কিন্তু ধুয়ে নেব। তো যাই হোক, চলো তাহলে প্রথমে আর কি যে পর্দাগুলো খুলে নিই। এটা কিন্তু আমার খুলতে খুব অসুবিধা হয়, আমি খুব একটা খুলি না, আমার আর কি বরকেই খুলে দিতে বলি, ও কিন্তু খুলে দেয় খুব ভালোভাবেই। আর আজকে যেহেতু ও ছেলেকে আর কি আনতে গিয়েছে, সেই জন্য আর কি আমাকেই খুলতে হলো বাধ্য হয়ে। তো এত ধুলো পড়েছে, আমি কালকেই কিন্তু মাথায় শ্যাম্পু করেছিলাম, তার জন্য দেখো একটা ওড়না নিয়ে প্রথমে আর কি মাথাটা ঢেকে নিলাম, কারণ প্রচণ্ডভাবে পরিমাণে আর কি ধুলো পড়েছে, সেটা সমস্ত আমার মাথায় এসে পড়বে, তার জন্যই আর কি একটা ওড়না নিয়ে প্রথমে চাপা দিয়ে দিলাম। প্রথমে দেখো বালতিতে কিন্তু দুটো বালতিতে জল নিয়ে নিয়েছিলাম, আর একটাতে একদম খুব কম পরিমাণে কিন্তু সার্ফে নিয়েছি, আর একটাতে কিন্তু সাদা জল নিয়েছি। ওটাতে একবার করে ধুয়ে নেবো রোগড়ে, তো তারপরে গিয়ে আর একবার পরিষ্কার জলে ধুয়ে সেটাকে আর কি রোদে দিয়ে দেবো। আর বেশি এতে কিন্তু ময়লা থাকে না, খুব সহজেই কিন্তু ময়লাটা উঠে।
সব কিন্তু পর্দাগুলো কাচা ধোয়া করে প্রথমে আর কি মেলে দিয়েছিলাম। তারপর দেখো চলে এসেছি স্নান টান করে ওপরে প্রথমে আর কি চুলটা আগে আঁচড়ে নিলাম, তারপরে হচ্ছে এই যে সিঁদুরটা পরে নেবো। আর তারপরেও কিন্তু আর একবার কিন্তু আমাকে ছাদে যেতে হবে, কারণ হচ্ছে যে স্নান টান করার পর যে নাইটিগুলো আছে সেগুলো একবার করে আর কি ছাদে দিয়ে আসবো, কারণ রোদটা বেশ ভালো জানো তো, তাড়াতাড়ি দিলেই কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জন্য আর কি। আর আজকে না খুব কিন্তু চড়া রোদ বেরিয়েছে, কাজকর্ম করতে করতে কিন্তু আজকে আমি ভীষণভাবে কিন্তু হাঁপিয়ে গিয়েছিলাম আর কি রোদের জন্য। তো এই যে দেখো এখানে কিন্তু সব ধোয়া মাজা করে কিন্তু রাখা আছে, ধুয়ে আমি রেখে দিয়েছি সুন্দর করে রোদে। আর এখানে হচ্ছে ফুলগুলোও রোদে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে দেখো আমাদের কুমড়ো গাছটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে কুমড়ো হয়েছে দেখতেই পাচ্ছ। তো তারপর চলে আসলাম খাবার জন্য। তো দেখতেই পেলে তো খিচুড়িটা খেয়েছিলাম টিফিনে। তো তারপর টিফিনটা করে আর কি বাসন যেগুলো ছিল সেগুলো ধুয়ে কালকেই আর কি বাপি মাসকাবারি বাজার করে এনেছে, সেগুলো হচ্ছে আমি সুন্দর করে ডিপেতে ভরে রাখছি। আমাদের সঙ্গে সঙ্গে মানে একদিন পরেই কিন্তু আগে গুছিয়ে রাখা হয় এইগুলো।
এখন বন্ধুরা আমি ঘুম থেকে উঠলাম, ঘড়িতে এখন বাজে হচ্ছে 5:15। তো উঠে মাথাটা আঁচড়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন কিছু কাজ আছে, ওই যে দেখো পর্দাগুলো লাগাবো। পর্দাগুলো ছাড়া যেন কীরকম ঘরটা লাগছে। আর তাছাড়াও এই ওড়নাটা দিয়ে দুপুরে ঘুমাতে হচ্ছে, কারণ হচ্ছে এত লাইট আসছে, তো তার কারণে পর্দা না হলে ঘুমাতে পারি না জানো তো। তো সেই জন্য এটা দিয়েছি। আর এখন ঘুম থেকে উঠে হচ্ছে সব আর কি আর লাগিয়ে নেবো পর্দাগুলো। তো যাই হোক চলো তাহলে, আমার ছেলে কিন্তু আমাকে হেল্প করবে, ও বাইরে আছে, ওকে বলছি এনে এনে দাও আমি লাগিয়ে দিই। তো যাই হোক চলো লাগিয়ে।
আমার ছেলে আমাকে কিন্তু সব পর্দাগুলো হাতে এনে এনে দিচ্ছিলো, আমি দেখো এখন কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর পর্দাটা লাগাতেও মানে খুলতে গিয়েও আমার কষ্ট হয়ে যাচ্ছিলো, আর কিন্তু লাগাতে গিয়ে, কারণ এটা না একটু শক্ত মতো, আমার লাগাতে কিন্তু অসুবিধা হয়। মানে এই ধারের যেটা দেখছো, আমি যখন এখন এই রাস্তার ধারের জানলাটায় যেটা দিয়েছি সেটা কিন্তু খুবই শক্ত, আর বাইরেরটাও কিন্তু খুবই শক্ত, সেই জন্য আমার লাগাতে একটু অসুবিধাই হয়। আমার বর লাগালে কিন্তু খুব সহজেই লাগিয়ে ফেলে, আমারই একটু অসুবিধা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগ।